অবশেষে সেই কাঙ্ক্ষিত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়ে গেল। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড প্রায় দুই হাজারের অধিক, প্রায় একুশশো খালি আসনে লোক নিবে। সো যারা যারা চাচ্ছেন যে এসএসসি এবং এইচএসসি পাশে একটা চাকরি করার জন্য, সো আপনারা চাইলে এখানে চাকরি করতে পারেন ইনশাল্লাহ। সো এই জন্য আপনারা এসএসসি এবং এইচএসসি পাস করলে এখানে আবেদন করতে পারবেন। সো আমরা আজকের এই ভিডিওতে জানার চেষ্টা করব বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন কবে থেকে শুরু হবে, শেষ হবে কবে, পরীক্ষা পদ্ধতি কি, সব কিছু আপনারা আমাদের ইএল জবস এই চ্যানেলে পেয়ে যাবেন। সো আপনারা যারা চাচ্ছেন যে সরকারি একটা চাকরি করার জন্য, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। সো আমরা একটু খেয়াল করি, এখানে হচ্ছে আমি আপনাদেরকে প্রথমেই যে জিনিসটি দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে বিলিং সহকারী, অর্থাৎ বিলিং সহকারী পদে হচ্ছে প্রায় ছয়শো নব্বইটি আসন ফাঁকা রয়েছে এবং এই জন্য এখানে লোক নেবে। এবং আপনি এসএসসি পাস করলে এবং এসএসসি পরীক্ষায় যদি এইচএসসি পরীক্ষায় আপনি পাস করলে এবং আপনার যদি জিপিএ থ্রি থাকে, অর্থাৎ এ মাইনাস থাকে বা এ মাইনাসের নিচে থাকে, অর্থাৎ বি থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং আপনার যদি কম্পিউটার সম্পর্কে ভালো কোনো আইডিয়া থাকে বা কম্পিউটার চালাতে পারেন ভালো বা বাংলা ইংলিশ টাইপ করতে পারেন ভালো, তাহলে ইনশাল্লাহ আপনি এই পদে আবেদন করতে পারবেন। এছাড়া যারা এসএসসি পাস করছেন, এসএসসি পাস করার পরে চাকরি খুঁজতেছেন সরকারি, তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। সো এসএসসি পাসে যেই এসএসসি পাস করার ফলে যেই চাকরি পদে আপনি আবেদন করবেন, সে আবেদন পদটি আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে মিটার রিডার। সো এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে প্রায় চোদ্দোশো ষাটটি সিট রয়েছে এবং আপনার বয়স অবশ্যই পঁচিশ বছরের মধ্যে হতে হবে। পঁচিশ বছরের উপরে হলে তখন আপনি এখানে আর আবেদন করতে পারবেন না। এবং এটার কাজ কি এটা আমরা আপনাকে অবশ্যই জানিয়ে দেব। সো যারা চাচ্ছেন আবেদন করতে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং যারা হচ্ছে এই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে চাচ্ছেন, কি পড়া দরকার, কিভাবে আবেদন করতে হবে, এ টু জেড আমাদের এই ইএল জবস চ্যানেলে পেয়ে যাবেন। সো ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিন আপনারা দেখতে পারবেন যে আসলে এই পদটির জন্য আপনার আসলে কি পড়া উচিত, কিভাবে পড়া উচিত, এ টু জেড আমরা ইনশাল্লাহ এখানে শেয়ার করব।